আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিও,
আরে ভাই সবাই ভালো আছে, আমি ভালো নেই। আমার ফোনের তো সব প্লে স্টোরে চলে গেছে।
কে তুমি ভালো নাই? ফোনে প্লে স্টোরে চলে গেছে।
না, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি এই ভাইয়ের প্লে স্টোরটা ফোনে এনে দিচ্ছি। এই ভাইয়ের ফোনে অটোমেটিক প্লে স্টোরে হারাই গেছে, ঠিক আছে। তো আপনারা ভিডিও কন্টিনিউ দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে প্লে স্টোর চলে গেলে কীভাবে আপনারা আনবেন। তো আপনাদের মোবাইল স্ক্রিনে দেখা দিচ্ছি, চলুন একটা লাইক টাইক দেন, সাবস্ক্রাইব করে দেন। চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনার ফোনটি আপনি হাতে করবেন। এখানে দেখেন কোনো কোথাও কিন্তু প্লে স্টোর নাই, ঠিক আছে। এখানে কোথাও প্লে স্টোর নাই। তো এখানে আপনার ফোনের সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে যাওয়ার পর এখানে নিচে দেখতে পারবেন অ্যাপস, ঠিক আছে। এখানে অ্যাপসে আসার পর নিচে আপনার প্লে স্টোরটা আপনি খোঁজার চেষ্টা করবেন। তো এখানে দেখতেই পারছেন যে একটা প্লে স্টোর, এই তো প্লে স্টোর, এই যে গুগল প্লে স্টোর, ঠিক আছে। এখানে আপনি একটা ক্লিক করবেন। এখানে দেখেন ডিজেবল লেখা রয়েছে, এখানে শুধু এটা ইনেবল করলেই হয়ে যাবে। তো দেখতেই পারছেন যে এখানে ইনেবল, এখানে লেখা আছে ফরেস্ট স্টপ। তো আপনি এখানে ইনেবলটা করে দেবেন। ইনেবল করার পর এখানে দেখেন আবার ডিজেবল হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আপনি যদি ইনেবল করে দেন তাহলে কিন্তু আপনার এখানে প্লে স্টোরটা আবার ফোনে শো করবে। তো আমি যে ব্যাকে চলে আসতেছি, ব্যাকে আসার পর এখানে আমি খোঁজার চেষ্টা করতেছি যে আমার প্লে স্টোরটা কোথায়। এই যে দেখেন, দেখতে পারছেন এই যে আমার এখানে কিন্তু প্লে স্টোর চলে আসছে, ঠিক আছে। তো আপনারা মাত্র এই একটা পদ্ধতি ব্যবহার করেই কিন্তু প্লে স্টোরটা আবার ফোনে আনতে পারবেন যদি আপনার ফোনে হারিয়ে যায়। তো ভিডিওটি আশা করতেছি অবশ্যই আপনারা অবশ্যই ভালো লাগছে, কাজে লাগছে। তো যারা ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে করেন অবশ্যই ভিডিওটি একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর অবশ্যই লাইক করে দিয়ে আপনার কমেন্টের মতামতটা জানিয়ে দেবেন। তো ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো দেখুন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।